কোর্স শুরু করার আগে ভাবতে পারি না যে প্রশিক্ষণ অবস্থায় আট হাজার টাকার একটা অর্ডার পাবো, এবং আলহামদুলিল্লাহ অর্ডারটা পেয়ে আমি সেটি সফলভাবে ডেলিভারি করেছি এবং এই অর্ডারটার কথা শুনে আলহামদুলিল্লাহ আমার আব্বু আম্মু অনেক খুশি হয়েছেন। আসসালামু আলাইকুম, আমার নাম আরফাত হোসেন। আমি বর্তমানে ফেনী পলিটেকনিক ইনস্টিটিউটে কম্পিউটার সায়েন্সে পড়াশোনায় আছি। তার পাশাপাশি CodeKabbo I T Institute and ফ্রিল্যান্সিংয়ে web design কোর্সটি সম্পূর্ণ করেছি। কোডকাব্যের যে জিনিসটা আমার কাছে সবচেয়ে ভালো লেগেছে সেটা হচ্ছে এখানের পরিবেশ। প্রত্যেকটা ক্লাসে আমাদের হোমওয়ার্ক বাধ্যতামূলক জমা দিতে হয় এবং প্রতিদিন ক্লাসের শুরুতেই পূর্বের কাজগুলোর মধ্যে আমাদের কি ভুল ত্রুটি হয়েছে ওইগুলো আমাদেরকে স্যার দেখিয়ে দেন। আরেকটা জিনিস যেটা সবচেয়ে ভালো লেগেছে সেটা হচ্ছে কি কোর্স ট্রান্সফারের সুবিধা। কোনো একটা কোর্স করার পরে যদি আমার মনে হয় আমি কোর্স শেষ করার পরে যদি মনে হয় আমি কোর্সটি থেকে সম্পূর্ণ শিখতে পারিনি, ওই সময় আমি অন্য একটা নতুন কোর্সে বেচের সাথে যুক্ত হতে পারবো। আমি মনে করি এখানে ধৈর্য ধরে লেগে থাকলে ইনশাল্লাহ অনেক ভালো কিছু করার সম্ভাবনা রয়েছে। মনে করি যারা ওয়েব ডিজাইন শিখে IT সেক্টরে একটি ভালো কেরিয়ার করতে চান তাদের জন্য CodeKabbo হবে একটা বেস্ট অপশান।